ভেঙে গেছে, হাত বেশি, পা ভাঙা, এগুলো সব পা ভাঙা বেশ। এই একটা, এই একটা দেখো। আর ড্রেসিং করে দিয়েছে, আবার একটু মানে ব্যান্ডেজ করে দিচ্ছে। খা একটু, খেতে ইচ্ছা করছে না। বন্ধুরা, আজকে যাচ্ছি মেয়ের হাত দেখাতে হসপিটালে। আজকের তো এক মাস হয়ে গেল, হাত খুলবে বলেছে, দেখা যাক কি হয়। আর ওকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে আছি। খিচুড়ি দিয়েছে শাশুড়ি মা একটু ওকে, তাও একটু খেয়ে আর খেতে চাচ্ছে না, অনেক সকালে।
বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি। আর মেয়ে ভয় পাচ্ছে খুব, কারণ হচ্ছে আমরা ভেবেই ভয় পাচ্ছি, আর ওর তো ধরো শরীরের সাথে এই মানে ঘটনাটা হচ্ছে, ওই জিনিসগুলো অপারেশান করে ঢুকিয়েছে, আবার ওই রডগুলো বের করবে, প্রচণ্ড ভয় পাচ্ছে, তাই কিছু খাওয়া দাওয়া করলো না।
মেয়ে এখানে বসিয়ে রেখেছি, আমরা চলে এসেছি। দেখো পেশেন্ট ভর্তি একদম, সব পা ভাঙা, হাত ভাঙা, শুধু হাত ভাঙা পা ভাঙা রোগী। শুনতেই ভালোই ভিড় আছে, আমরা অনেকটা লেট করে ফেলেছি। দেখো বন্ধুরা বসে আছে এখন, কত নম্বরের নামটা কি জানো, ওর বাবা নাম লিখিয়েছে। ভালোই পেশেন্ট, অনেক ভিড় ছিল। আর ডাক্তার ওদিকে দেখছে, ওই দিকটাই দেখছে ডাক্তার, সব পরপর যেতে হবে। হচ্ছে একটা দেখো পা ভাঙা রোগীর ভেঙে গেছে, পা ভেঙে গেছে। ওইখানে একটা পা ভাঙা রোগী পড়ে রয়েছে। বেশি সব পা ভেঙে গেছে, হাত বেশি, পা ভাঙা, এগুলো সব পা ভাঙা বেশি। এই একটা, এই একটা দেখো। আর ড্রেসিং করে দিয়েছে, আবার একটু মানে ব্যান্ডেজ করে দিচ্ছে স্পেশালভাবে।
ডাক্তার একবার দেখানো হয়েছে বন্ধুরা, আবার আমাদের মানে এক্সরে করতে দিয়েছে হাতটা কতটা হাড় ভাঙাটা জুড়েছে, তারপরে হচ্ছে ওই তারগুলো ওইখান থেকে বের করে দেবে, সেই জন্য দেখো এখন এক্সরে করা।
বন্ধুরা হয়ে গেছে বের করা, তারগুলো বের করে দিয়েছে, তারগুলো নিয়েছি। এবারে বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি ধরনের জিনিস ছিল হাতের মধ্যে, আর অপারেশন করে বের করে দিয়েছে। চলো ওর তাহলে বাড়ির দিকে যাই, একেবারে বাড়ি গিয়েই তোমাদের সাথে কথা বলবো।
সকালবেলা তাড়াহুড়োতে তেমন কিছু খাওয়া হয়নি, আর তাই বাড়ি ফেরার পথে হচ্ছে একটু মিষ্টি দোকান থেকে আমরা খাওয়া বলে এখানে হচ্ছে পেটাই পরোটা আর ছোলার ডাল অর্ডার করেছিলাম, দিয়েছে, খাচ্ছি এখন। আর মেয়ে তো ওরও খিচুড়িটা তেমন খায়নি, আর এত ভয়, মানে ও ভয় করছিল আর আমাদেরও খুব টেনশান হচ্ছিল যে কি হবে আজকে বের করবে তো।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে সব খাওয়া দাওয়া করে নিলাম। এবার তোমাদের সাথে একটু দেখাই। এ দেখো, এটা প্রথমে হচ্ছে যখন ভেঙেছিল তখনকার ছবি এটা, আর আজকের যেটা, তারপরে হচ্ছে অপারেশনের পরে একটা অনেকগুলো ছবি হয়েছে। আজকের এই ছবিটা হয়েছে, দেখো অনেকটা জুড়ে গেছে বলে ওর হচ্ছে হাতে ক্লিপগুলো খুলে দিয়েছে, যে ক্লিপগুলো দিয়ে অপারেশন করেছিল। এই দেখো ক্লিপগুলো আমি আমাদের দিয়ে দিয়েছে বাড়িতে। এইগুলো হচ্ছে ওর মানে হাতের মধ্যে ছিল, এই চারটে হচ্ছে এইগুলো দিয়ে সেট করা ছিল হাতটা, ঠিক আছে? বলছিলাম স্টিলের, একদম স্টিল দিয়ে একদম পুরো বলতে শুয়ের মতো, কেমন দেখো দেখতে। এইগুলো হচ্ছে এই জায়গাটাই হচ্ছে উঠে গেছিল, এই জায়গাটা থেকে ফোটানো ছিল, সব টেনে টেনে বের করে দিয়েছে, আর অবশ করেনি। বাবা একটু চিন্তামুক্ত হলাম। মানে এবার হচ্ছে হবে ফিজিওথেরাপি, তার জন্যেও ঠিক করতে হবে, ফিজিওথেরাপি করতে হবে, তবে হাতটা সোজা হবে। এখন হাত বাঁধা রয়েছে যেমন থাকে। আর অনেকটা এ হলো, কেমন আছে না আছে সব কিছু আপডেট দিতে থাকবো। আজকের মতো তাহলে আসি, আর সবাই আশীর্বাদ করো মেয়ে যাতে তাড়াতাড়ি একটু হাতটা ঠিক হয়ে যায়। কাঁপছে, এখনও কাঁপছে, ভয় পাচ্ছে খুব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। একটু ওর হাতটা দেখাও, ঘুমায়নি, বসে আছে দেখো, সে আমার পাশে। এই দেখো, এটা ঢাকটা, এই দেখো এখনো ব্যান্ডেজটা রেখে দিয়েছে। ওই ওর কেন রেখে দিয়েছে, কারণ ব্যাগটা কিছু নেওয়া হয়নি না, আর একদম খুলে দেওয়া যাবে না। এটা হচ্ছে দুদিন পরে হচ্ছে খুলে দিয়ে, আর যে ওই ফিজিওথেরাপি করাতে আসবে, ওই ফিজিওথেরাপি করাতে আসবে, খুলে দেবে পুরো। এবার শুধু মলম লাগাতে হবে।